আজকের ভিডিওতে এমন একটা থিম শেয়ার করব যেটা কিছুটা দেখতে লায়ন মনে হবে, আবার কিছুটা সানফ্লাওয়ার। এর আগেও শেয়ার করছিলাম একবার এই ডেকোরেশন, এটা হচ্ছে সেকেন্ড টাইম করছি। আগের বার করছিলাম দেড় পাউন্ডের উপর, এবারে করছি দুই পাউন্ডের উপর। যদিও ডেকোরেশনটি দেখতে এবং কেকটি দেখতে মনে খুবই সিম্পল, বাট এখানে কিছু ক্যালকুলেশন করেই কেকটি ডেকোরেশন করতে হয়। তো এখানে পাইপিং ব্যাগে প্রথমে অরেঞ্জ কালার ক্রিম ভরিয়ে নিয়েছি, তারপর ট্যাপ ট্যাপ করে দিয়েছি আর একটা প্যালেট নাইফ দিয়ে এভাবে হচ্ছে একটু এভাবে করে দিচ্ছি। আর এখানে ক্যালকুলেশনের যে বিষয় সেটা হচ্ছে মাঝখানে যেই রাউন্ড একটা মার্ক করে নিলাম, এই মার্কটা একেবারে সাইডে যখন ক্রিম দেওয়া হচ্ছিল তখন একটু সাবধানে প্যালেট নাইফ দিয়ে এভাবে করে নিতে হচ্ছিল, তা না হলে রাউন্ড শেপটা নষ্ট হয়ে যাবে। আর রাউন্ড শেপটা নষ্ট হয়ে গেলে কেকটির লুক অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এখানে চারো সাইডে এরকম হচ্ছে প্রথমে পাইপিং ব্যাগে নজল ভরিয়ে নিয়েছিলাম, তারপর সেটা দিয়ে করে নেওয়ার পর মাঝখানে এই রাউন্ড যেই পার্ট মানে যে বর্ডার, এই বর্ডারটা আমি দিয়েছি হচ্ছে পাইপিং ব্যাগে ক্রিম ভরিয়ে পাইপিং ব্যাগের জাস্ট মাথাটা কাট করে নিয়ে দিয়েছি। তারপর বডিতে আবারও হচ্ছে একটু এরকমের শেড টাইপের করে দিয়েছি। তারপর দুইটা চকলেট পেস্ট রাউন্ড করে কাট করে রাখছিলাম, তো এই দুটো দিয়ে নিলাম। তারপর আবারও পাইপিং ব্যাগে এখানে চকলেট গানাশ দিয়ে করেছি, এই ব্ল্যাক পার্টগুলো চকলেট গানাশ ভরিয়ে এটা দিয়ে নিচ্ছি। আর এটা ডেকোরেশনের আগে আমি শেয়ার করছিলাম, সো ডিটেলস বলার মতো কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা ফুল ডেকোরেশন কমপ্লিট করতে করতে একটা বিষয় বলতে চাই, সেটা হলো গতকাল আমি পোস্ট দিয়েছিলাম কিছু ডিমের কুসুম এবং ডিম ভাঙার ছবি দিয়ে পোস্ট দিয়েছিলাম যে এখানে কত পাউন্ড কেক হবে। অনেকে আপনারা সাড়ে ছয় পাউন্ডে বেশি দিয়েছেন, সাড়ে ছয় পাউন্ডে বেশি কমেন্ট পাইছি আপনারা লিখছেন। বাট কেকটি ছিল মানে অর্ডার ছিল আমার সাত পাউন্ডের কেকটির। তো সাত পাউন্ড কেক করতে আমাদের রেসিপি রুলস অনুযায়ী ডিম লাগবে চোদ্দোটাই, ঠিকই আছে, বাট আমি একটা কম দিয়েছি। আর কম দেওয়ার কারণ হচ্ছে ডিমের এভারেজ ওজন হয় প্রতি ডিম পঞ্চাশ থেকে পঞ্চান্ন ষাট গ্রাম, আর ষাট গ্রাম আপ হয়ে গেলে সেই ডিমকে বড় সাইজের ডিম বলে ধরা হয় আর কি। তো গতকাল যে ডিমগুলো আমি ইউজ করছি প্রত্যেকটা ডিমের ওজন ছিল আশি থেকে নব্বই গ্রামের মধ্যে, তার মানে কত বড় বড় হিসাব করেন। তো সেজন্য আমি হচ্ছে চোদ্দোটা ডিম না দিয়ে তেরোটা ডিম দিয়েছি, টোটালের উপর একটা কম দিয়েছি। তারপরও কেকটি কমপ্লিট করার পর আমার ওজন হয়ে গেছে সাত পাউন্ড অর্ডার ছিল, সেখানে আমার সাড়ে আট পাউন্ড প্রায় নয় পাউন্ডের কাছাকাছি হয়ে গেছে। আসলে ডিমের সাইজের উপর ডিপেন্ড করবে যে আপনার কত পাউন্ডে কতটা ডিম লাগবে। তবে আমরা হচ্ছে আমাদের রেসিপি রুলস অনুযায়ী ধরে থাকি যে প্রতি পাউন্ডে দুইটা ডিম লাগবে। হ্যাঁ, যখন আপনি এক পাউন্ড বা দু পাউন্ড করবেন তখন সমপরিমাণ ডিমই মানে যা হিসাবে আসে সেটাই দিতে হয়। বাট যখন অতিরিক্ত মানে বড় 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 রেসিপিগুলো করবেন একসাথে, যেমন সাত পাউন্ড, আট পাউন্ড, দশ পাউন্ড, তখন ডিম যদি অতিরিক্ত বড় হয় সেক্ষেত্রে কিন্তু একটা কম দিলে কোনো প্রবলেম হবে না। ডিমের আসলে ওয়েটের উপর ডিপেন্ড করে সম্পূর্ণ। তো যাই হোক, গতকালের হচ্ছে কেকটির আমার অর্ডার ছিল সাত পাউন্ডের, বাট কমপ্লিট করার পর সেটা হয়ে গেছে প্রায় নয় পাউন্ডের মতো। ডিম অনেক বেশি বড় ছিল আমার। তো যাই হোক, লাস্ট অব্দি এই ছিল এই কেকের ফাইনাল লুক। কিছুটা কিন্তু দেখতে লায়ন টাইপের মনে হচ্ছিল, আবার কিছুটা হচ্ছে সানফ্লাওয়ার। তো আপনারাই বলেন এটাকে কি থিম দেওয়া যেতে পারে, সানফ্লাওয়ার নাকি লায়ন? অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।